RG Kar Medical College এ চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার তদন্ত কি শেষ হয়েছে? শিয়ালদা আদালতে সিবিআই এর আবেদন আর রিপোর্টে তেমনই ইঙ্গিত মিলছে। কথা বলবো, প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, আমরা জানি যে চলতি সপ্তাহেই সাজা ঘোষণা হতে পারে সঞ্জয় রায়ের, কিন্তু ধর্ষণ ও খুনের মামলার তদন্তে সিবিআই কতটা এগোতে পেরেছে?
না দেখো, সঞ্জয় রায় যাকে মূল অভিযুক্ত হিসেবে সিবিআই দেখিয়েছিল এবং তার বিচার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শেষ পর্যায়ে এবং এই সপ্তাহে তার সাজা ঘোষণা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু তারপর থেকে একটা বড় প্রশ্ন উঠছিল, তাহলে কি আরজিকর ধর্ষণ খুনের মামলার তদন্ত শেষ হয়ে গেল? এর উত্তর কিন্তু আমরা পাচ্ছি সিবিআই এর সেই রিমান্ড লেটার, সিবিআই এর একটি পিটিশন গত শনিবার সিবিআই শিয়ালদা কোর্টের স্পেশাল কোর্টে জমা দিয়েছে এবং সেখানে সেই পিটিশনের পাঁচ নম্বর পয়েন্ট যদি তুমি দেখো, সেখানে কিন্তু সিবিআই কোর্টকে জানাচ্ছে যে তাদের এই মামলার তদন্ত শেষ হয়নি, অর্থাৎ আরজিকর ধর্ষণ খুনের মামলার তদন্ত শেষ হয়নি, তারা তদন্ত চালিয়ে যেতে চায় এবং এই মর্মে তারা পিটিশন ফাইল করে আদালতের অনুমতি চায়। কিন্তু এই পয়েন্টে পাঁচ নম্বর পয়েন্টে তিন নম্বর লাইন তুমি যদি দেখো, সিবিআই তরফে জানানো হচ্ছে যে তারা, তুমি জানো সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ আরজিকর হাসপাতালের এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে কিন্তু নব্বই দিনের মাথাও কিন্তু সিবিআই চার্জশিট দিতে পারেনি, ফলে তারা কিন্তু জামিনে রয়েছে এখন। তারা যেটা জানাচ্ছে, অর্থাৎ সিবিআই এই আবেদনপত্রে জানাচ্ছে যে তারা কিন্তু এই দুজনের বিরুদ্ধে তদন্ত চালিয়ে যেতে চায় এবং তদন্ত কিভাবে চলবে? তদন্ত চলবে গোটা বিষয়কে ধামাচাপা দেওয়া, তথ্য প্রমাণ লোপাট করা এবং লার্জার কনস্পিরেসি, অর্থাৎ খুন এবং ধর্ষণের তদন্ত চলবে না। এই খুন এবং ধর্ষণের পেছনে যে বৃহত্তর ষড়যন্ত্র ছিল, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং কিভাবে গোটা বিষয়কে ধামাচাপা দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে তারা কিন্তু তদন্ত চালিয়ে যেতে চায়। এবং এখানেই সিবিআই দাবি করছে যে ফরেন্সিকের বেশ কিছু রিপোর্ট এখনো আসেনি, সেই রিপোর্ট আসার পর তারা কিন্তু একটা রিপোর্ট কোর্টে জমা দেবে। অর্থাৎ সিবিআই এর এই পিটিশনে বোঝা যায় যে তারা কিন্তু তদন্ত শেষ করে দিচ্ছে না, তারা কিন্তু তদন্ত চালিয়ে যাবে এবং এই মর্মে তারা কিন্তু অনুমতি চায়। এবং আদালতের যে নির্দেশনামা এই পিটিশনে, আদালত সিবিআই এর আধিকারিকদের জানিয়ে দিয়েছে যে তারা যেহেতু ফাইনাল চার্জশিট এখনো জমা দেয়নি এবং কোনো নারাজি পিটিশন আবেদনকারীরাও জমা দেননি, তাই এই ধরনের আবেদন করার কোনো যুক্তি নেই। অর্থাৎ আদালত কিন্তু সিবিআই এর এই পিটিশন নাকচ করে দিয়েছে এবং যেহেতু কোনো ফাইনাল চার্জশিট জমা হয়নি, আদালতের নির্দেশে তারা কিন্তু তদন্ত চালিয়ে যেতে চায়, তার জন্য আদালতের কোনো আলাদা করে অনুমতি নিতে হবে না।
হুম
অর্থাৎ যে প্রশ্ন, একটা বড়সড় প্রশ্ন উঠছিল যে তাহলে কি আরজিকরের ধর্ষণ খুনের মামলার তদন্ত শেষ?
হ্যাঁ হুম
সিবিআই এর পিটিশন বলে দিচ্ছে তদন্ত শেষ হয়নি, তারা কিন্তু লার্জার কনস্পিরেসি বা তথ্য প্রমাণ লোপাট এই তদন্ত কিন্তু চালিয়ে যাবেন।
একদম।
কুসুমিতা।
প্রকাশ, ধন্যবাদ। বাড়ির দেওয়ালে কালো তরলের রহস্য কি সন্ধানে রাজপুর সোনারপুর পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডে ঘটনাস্থলে গেল এবিপি আনন্দ। উৎসের খোঁজে একাধিক পরীক্ষা করলেন বিশেষজ্ঞ, নমুনা সংগ্রহ করলো ওএনজিসির প্রতিনিধি দল।
বাড়ির দেওয়ালে চিটচিটে কালো তরলের মতো এটা কি? ঘনত্বের দিক থেকে অনেকটা গ্রিজের মতো, কখনো আবার দেওয়াল থেকে চুঁইয়ে পড়ছে। বাসিন্দাদের দাবি, একদিন দুদিন নয়, এমনটা হয়ে চলেছে গত দেড় বছর ধরে। জানি রীতিমতো শোরগোল পড়ে গেছে দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুর সোনারপুর পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডে।
ফরতাবাদে সরকার বাড়ি, এই যে অংশটা, সেই অংশটা নিয়েই কিন্তু এই সম্ভাবনা, জল্পনা, উদ্বেগ সবটাই তৈরি হয়েছে। বাড়ির যারা বাসিন্দা তারা বলছেন দু বছর ধরে তারা এটা নোটিস করেছেন, তার আগে হলে সেটা তাদের পর্যবেক্ষণের বাইরে ছিল। এই ধরনের কালো তরল ক্রমশ এই জায়গা থেকে নিঃসৃত হচ্ছে এবং এর উৎস সেটাও বোঝা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। বারবার পরিষ্কার করা সত্ত্বেও এই যে ফ্লোরের অংশটা সেটা কিন্তু ঠিক এরকম তৈলাক্ত হয়ে যাচ্ছে এবং রীতিমতো পিচ্ছিল রয়েছে।
আমি তো জিনিসটা দু বছর ধরে দেখছি, চেষ্টাও করছিলাম ক্লিন করে নিজেরাই প্রবলেমটা সলভ করার, কিন্তু কিছুতেই হচ্ছে না। ক্লিন করলে আবার অয়েল ফর্ম করে যাচ্ছে এবং আরও দিনকে দিন বাড়ছে ক্রমশ। জিনিসটা বাড়তে বাড়তে সেটা বাড়ির সামনের দিকে চলে আসছে। কোনোভাবে রান্না কেন, কোনো হোটেলের রান্নাও যদি এভরিডে হয় এইভাবে তেল ফর্ম করতে পারে না। এটা একটা অস্বাভাবিক ব্যাপার, সবাই দেখে খুব অবাক হচ্ছে।
তো রং করার পর আমরা মিস্ত্রিকে দেখে বলে এখানে ভালো করে ক্লিন হয়নি, বলে না ম্যাডাম করেছি তো। ওনারা আবার ক্লিন করলেন। ও বাবা, নেক্সট ডে কি তার দুদিন পরে দেখছি সেম আবার অয়েল ওখানটা দিয়ে। তখন আমরা একটুখানি ভাবলাম এটা কি হচ্ছে, বুঝতে পারছিলাম না কি হচ্ছে। আস্তে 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 দেখলাম এটা বেড়েই চলেছে। আগে ওপাশে ছিল, এখন বাড়ির সামনে চলে আসছে। এই অ্যাসবেস্টারের ছাদে, ভিতরে নেই কিন্তু ছাদে, এমনকি এই যে গাছটা আছে গাছের পাতাতেও তেল, সানসেটের মাথাতে তেল। এখানটা তো দেখতেই পাচ্ছেন আপনারা কি অবস্থা।
বাড়ির দেওয়াল বেয়ে চুঁইয়ে পড়া কালো ঘন তরল আসলে কি? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক দেবজ্যোতি ঘোষালকে নিয়ে ঘটনাস্থলে গেল এবিপি আনন্দ। কালো তরলের রহস্যের সন্ধানে হাতে কলমে চলল পরীক্ষা।
স্যাম্পল কালেক্ট করার চেষ্টা করেছিলাম এর এই যে পিওর যে অয়েলি সারফেসটা আছে তার উপরের অংশটা, এবং তাকে যদি আমরা আগুন জ্বালাই, এই আগুনটা কিন্তু সহজে জ্বলছে না, প্রচুর ধোঁয়া নিয়ে, এবং এর গন্ধ অনেকটা প্লাস্টিক পোড়ালে যেরকম গন্ধ হয়।
প্রশ্ন হলো, বাড়ির দেওয়াল এভাবে তেলতেলে হচ্ছে কি কারণে?
এইটা পুরোটা ভর্তি হওয়ার পরে তারপরে কিন্তু স্যাচুরেটেড হয়ে যাওয়ার পরে এটা ওপরের দিকে আস্তে আস্তে ছড়িয়েছে। আমার ধারণা এই অংশটা স্যাচুরেট হয়ে গেলে তারপরে আরও ওপরের দিকে এটা ছড়াবে। এবং এই অ্যাজ এই এই যে শেডটা রয়েছে এর ওপরেও কিছু তেলের সিগনেচার পাওয়া যাচ্ছে। এটা ক্লিয়ারলি নির্দেশ করে যে মাটি থেকে নয়, আসলে এয়ার হচ্ছে এই তেলটার মাধ্যম।
বিশেষজ্ঞদের প্রাথমিক অনুমান, অনেকদিন ধরে তেল জাতীয় চটচটে কোনো পদার্থ বাতাসের সংস্পর্শে এসে এমন কালো রং নিয়েছে।
তেল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তেলের সঙ্গে অনেক ইমপিউরিটি, মানে যেটাকে অপদ্রব্য বলে, সেগুলোও মেশানো আছে। সেই অপদ্রব্যগুলো পলিমেরাইজ সাবস্ট্যান্স হতে পারে, যেটা দিক নির্দেশ করছে যে এই তেলটা মিনারেল অয়েল অয়েলও হতে পারে, ন্যাচারাল অয়েলও হতে পারে, কিন্তু তেলটা বহু পুরনো।
বিশেষজ্ঞদের অপর অংশ আবার মনে করছে ছত্রাক জাতীয় কিছু থেকেও এমনটা হতে পারে।
এটা ডেফিনেটলি এর কোনো পেট্রোলিয়াম সোর্স ডেফিনেটলি নয়। এমনও হতে পারে যে অয়েল নেই, মানে গোটাটাই কিন্তু সেটা কিন্তু হচ্ছে পরীক্ষা সাপেক্ষ। জলের সাথে কোনো একটা ফাঙ্গাল ইনফেকশন হয়ে রয়েছে, কোনো একটা বেসিক্যালি অ্যালগাল গ্রোথ হয়ে রয়েছে, মানে এলগি জাতীয়, যেগুলো ফাঙ্গাস বা যেগুলো শেওলা বলতে আমরা বাংলায় যেটাকে বুঝি, ফলে সেই জাতীয় কোনো একটা কোনো অ্যালগাল গ্রোথ হয়ে রয়েছে, সেটাই জলের সাথে পড়ছে, যেটাকে আমরা কালো তরল বলে মনে হচ্ছে, সেটাও কিন্তু হতে পারে।
কারণ যাই হোক, বাড়ির বাসিন্দাদের উদ্বেগ কমছে না।
বাড়ির মানুষজন উদ্বিগ্ন। পঞ্চাশ বছরের বাড়ি, দু বছর ধরে এই ঘটনা ঘটছে, কেন এই ঘটনা, সেটা বাড়ির কাঠামোতে কোনো স্থায়ী প্রভাব ফেলবে কিনা, এই সব প্রশ্নের উত্তর খুঁজছেন এই বাড়ির বাসিন্দারা, এমনকি প্রতিবেশীরাও।
মঙ্গলবার রাজপুর সোনারপুর পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের এই বাড়িতে যাওয়ার কথা রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের। রবিবার সেখানে গিয়ে কালো তরলের নমুনা সংগ্রহ করেন ওএনজিসির প্রতিনিধিরা। অরিত্রিক ভট্টাচার্য, ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।